Hello everyone, welcome to mini vlog with Anushree. অনেক দিন ধরে ব্যাঙ্গালোরে এখন আর বৃষ্টি হচ্ছে না, প্রায় কয়েকদিন হয়ে গেল। তো এই যে বৃষ্টিহীন আকাশ, এটা অনেক দিন পরে আমি এখানটায় দেখলাম। আর আমার রোজকার ব্লগও বানানো হচ্ছে না, আমার এই সপ্তাহে প্রচণ্ড কাজের প্রেশার আছে এখনও অবধি, সেই জন্যে তাও চেষ্টা করছি একটু একটু করে বানানোর। তো আজকে সকাল সকাল ভাবলাম পুজোটা সেরে নিই। তো আমি যেই ফুলগুলি কিনেছিলাম এর আগের সপ্তাহে, সেটা আজকের জন্যই বাকি আছে, আজকে দিলেই শেষ হয়ে যাবে। আমাকে আবার নতুন ফুল কিনতে হবে। মোটামুটি সাজানো হয়ে গেছে আমার। আমি নিচে সাজাই না, এভাবেই সাজাই, তাহলে বেশ কিছুদিন থাকে। নিচে মানে জলের ওপর যদি না সাজাই তাহলে ফুলটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, সেই কারণে। আর আজকে ফুল আমি একটু বাবাদেরকেও দিলাম, ক্যান্ডেলও জ্বালাই আমি, এটা করি মাঝে মাঝে, কিন্তু দেখানো হয়নি আপনাদের। এখন আমার অ্যাকচুয়ালি মাথায় ভূত চেপেছে, আমি ব্যালকনিটাকে একটুখানি সাজাবো, সেই জন্যে সকাল সকাল উঠে আগেই আমি সমস্ত কাজ খুবই তাড়াতাড়ি সেরে তারপরে আমি ব্যালকনিতে চলে যাই অফিসে বসার আগে। তো চলুন একটুখানি আমি ব্রেকফাস্ট খেয়ে নিই, ব্রেকফাস্ট খেয়ে যাবো ব্যালকনিতে। এখনও অবধি ব্যালকনিটা আমার সাজানো হয়নি, একটুখানি বাকি আছে এখনও অবধি। তার মধ্যে গ্রাস লাগাতে হবে, হোয়াইট পেবলস লাগাতে হবে, এই দুটো জিনিস এখনও বাকি আছে। গাছ মোটামুটি আমি কিনে নিয়েছি, হয়তো আর এখন গাছ কিনবো না। ব্যালকনিতে যাওয়ার আগে দেখি কিছু লঙ্কা পড়ে আছে বাইরে, তো এগুলোকেও বক্সের মধ্যে করে দিয়ে তারপরে চলুন ব্যালকনিতে যাই একটু। এই নিচে যেই সমস্ত গাছগুলো দেখছেন এগুলো আমি অনলাইন থেকে কিনেছি, উরবান থেকে। অনেকে আরবানও বলে, আমি জানি না কোথায় কোথায় উরবান রয়েছে, বাট ব্যাঙ্গালোরে উরবান খুবই ভালো চলে। তো এই প্রথম আমার অনলাইনে উরবান থেকে নেওয়া, মানে ওরা সেম ডে ডেলিভারি দেয় বা পরের দিন ডেলিভারি দেয়। আমি পেয়েছিলাম পরের দিন, কারণ আমি আফটারনুনে যেহেতু গাছগুলোকে অর্ডার দিয়েছিলাম। আর উরবান থেকে গাছগুলো ভীষণ সুন্দর আর খুবই কম, খুবই কম দাম নিয়েছিল মানে নার্সারির থেকে। এরপরে আমি ভেবেছি উরবান থেকেই কিনবো, নার্সারিতে যাব না। কিন্তু ওই যে নার্সারিতে গেলে অ্যাকচুয়ালি আপনি ভালো লাগে, মনটাও ভালো লাগে অতগুলো গাছ দেখলে। কারণ ব্যাঙ্গালোর এমন একটা জায়গায় পরিণত হয়েছে, মানে কোনো জিনিস বাদ নেই যে আপনাকে ডোর স্টেপে দিয়ে যাবে না। যাই হোক, এইরকম আমার ব্যালকনিটা লাগছে। এর মধ্যে এবার আরও অনেক কিছু আমি সাজাবো, আপাতত এইভাবেই আমি সাজিয়েছি। তো কেমন লাগছে আমাকে জানাবেন। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে, দেখি কত তাড়াতাড়ি ব্লগ করতে পারি। সবাই ভালো থাকবেন, টাটা।